রেডি হয়ে নিয়েছি, খুব সকাল না, দুপুরের মতন হতে যায়। তো যাচ্ছি একটু বারুইপুরে, বারুইপুরে কিছু টুকটাক জিনিস কেনার আছে। তারপরে আজকে তো নতুন মুভি রিলিজ হয়েছে কন্যা, আর মুভি রিলিজ হবে আমি যাবো না এটা তো হতে পারে না। তো আজকে যাচ্ছি কন্যা দেখতে, তো আপনাদের সাথে শেয়ার করবো।
বেশ কিছু জিনিস কেনার ছিল বারুইপুরে, তো বারুইপুর থেকে কেনাকাটা করে আমি চলে এসেছি একেবারে হুড স্কোয়ার মলে, মানে এসভিএফে। কিন্তু তখনও হাতে প্রচুর টাইম ছিল, তো কী করব, একটু এদিক ওদিক ঘুরে তারপরেই চলে গেছিলাম লাঞ্চ করতে। তো লাঞ্চ করতে গেছিলাম ফ্লেভারে, যেটা হুড স্কোয়ার মলের একদম টপ ফ্লোরে রয়েছে। এই নিয়ে কিন্তু সেকেন্ড টাইম গেলাম। আগেরবারে যখন গেছিলাম তখন শীতকাল ছিল, আর এখন তো পুজোর আগে। আর এখানে বিশেষ আকর্ষণ যেটা আমার মনে হয়, এই বুদ্ধ মূর্তিটা আমার এত ভালো লাগে যে কি বলবো। দেখুন, রেস্টুরেন্ট কম বেশি ভালো সব জায়গায় সাজায়, বাট এরকম বুদ্ধ মূর্তি আমি ফার্স্ট টাইম দেখলাম, যেন মনে হচ্ছে সিকিম বা নেপালের কোনো রেস্টুরেন্টে চলে এসেছি। ভেতরটা কিন্তু যথেষ্ট বড় আর বেশ সুন্দর করে সাজানো। তো যাই হোক, বারবার তো বুদ্ধ মূর্তিটার দিকেই চোখ পড়ছে। বেশি করে ক্রিসমাসের সময় এখানটা খুব সুন্দর সাজায়। আগের বছর যখন এসেছিলাম ক্রিসমাসেই এসেছিলাম। তো এখানে কি আর খাবার অর্ডার দেওয়ার পরে অপেক্ষা করা, বসে বসে কী আর করবো, ভিডিও বানাচ্ছি, ভিডিও করছি, এগুলোই করছি। কারণ হাতে অনেকটা সময়, কী করে অতটা সময় কাটাবো, কারণ মুভি শুরু হওয়ার প্রায় দু ঘন্টা আগে চলে যাওয়া হয়েছিল। তো দুটো ঘন্টা কাটানো খুব মুশকিল। আর এই শপিং মলগুলোতে না একদম বসার জায়গা থাকে না, তো খুব সমস্যা হয়। তো যাই হোক, এখনও খাবার আসেনি, খাবার আসবে, তো আমি তো এখানে বসে আছি, একটু ভিডিও টিডিওগুলো করছিলাম আর কি। আর এখানে এত পরিমাণে কালো লাগছে দেখতে, নিজেকে দেখে নিজেই ভয় লেগে যাচ্ছে, মানে ভেতরটা অন্ধকার তো, তো সেই জন্য মানে ছবি টবিগুলো সমস্ত কালো কালো সমস্ত উঠছে। তো যাই হোক, যতই যাই করে বুদ্ধের দিক থেকে চোখটা কিন্তু ফিরছে না, বারবার ওনার দিকেই চোখটা চলে যাচ্ছে। আর এখানে এই লাইটগুলো দেখুন কি সুন্দর, বেশি করে রাত্রিবেলা ভীষণ সুন্দর লাগবে দেখতে। খুব ওয়েল ডেকোরেশন করা ভেতরটা, প্রচুর লোক একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবে, বার্থডে পার্টিও করতে পারবে। তো এখানে নেওয়া হয়েছিল বাটার নান আর কি, তন্দুরি বাটার নান। এখানে নেওয়া হয়েছিল চিকেন রেশমি বাটার মশলা, আর নেওয়া হয়েছিল মিক্স চাউমিন। আর তারপরে লাস্টে যেটা হলো আমার সবথেকে বেশি ভালো লাগে, সেটা হলো ফ্রেশ লাইম সোডা, যেটা আমার যে কোনো খাবার খাওয়ার পরেই খুব ভালো লাগে খেতে। তো এখানে খাবার দাবার কিন্তু খুবই ভালো, দামটা একটু বেশি লাগে আমার অন্য জায়গার থেকে, কিন্তু খাবার দাবার কিন্তু খুবই ভালো। আমি এই নিয়ে দুবার গেলাম তো, তো এই এত সুন্দর ডেকোরেশন করা, একটু দাম তো নেবেই। তো এই যে আমার খাবার থালা, আমি তো আর খেতেই পাচ্ছি না, খুব কষ্ট করেই রীতিমতো খাচ্ছি। খাবার নষ্ট করতে সত্যিই খুব গায়ে লাগে, এখনও লাইম সোডা খেতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছি। আর তখনও মানে হাতে পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি টাইম রয়েছে। কী সর্বনাশ, কী যে করবো না করবো কিছু বুঝতে পারছিলাম না। যাই হোক, এদিক ওদিক ঘোরাঘুরি হাঁটাহাঁটির পরে অবশেষে আমাদেরকে হলের ভেতরে ঢুকতে দিয়েছে। তো এই পপকর্ন বলুন, এটা বলুন, সেটা বলুন, আমি না একদম চেবাতে পারি না। আমি খুব বড় জোর হলেও কফি খাই, তার বেশি কিচ্ছু কিন্তু খাই না। তো যাই হোক, দেখতে এসেছিলাম কন্যা। কন্যা মুভিটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। তো মুভি দেখা হয়ে গেছে, এরপর বাড়ি ফেরার পালা। তো আজকে ভিডিওটা এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফার্স্ট ডে ফার্স্ট শো দেখলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।